17 বছরেই মিস ইন্ডিয়া মীনাক্ষীর প্রেমে পাগল ছিলেন কুমার শানু। বিয়ে করতে চেয়েছিলেন রাজকুমার সন্তোষীও। বলিউডের অন্যতম এই নায়িকা ক্যারিয়ারের শীর্ষে থাকতেই আচমকা সিনেমা জগৎ থেকে চলে যান। বর্তমানে একেবারে নিজের মতো জীবন যাপন করছেন তিনি। ৮০ ও ৯০ দশকের অন্যতম তারকা ছিলেন মীনাক্ষী। আজকে আমরা জানব অভিনেত্রী মীনাক্ষীর জীবনের অজানা অধ্যায়।
तुम आदमी हो कि जानवर? पंखा उस तरफ।
सुन मेरा नहीं मैडम।
মাত্র ১৭ বছর বয়সে মিস ইন্ডিয়া হয়েছিলেন শশীকলা। টোকিওতে মিস ইন্টারন্যাশনালের মঞ্চে পা রেখেছিলেন তিনি। মনে পড়ে বলিউডের দামিনীকে। সুভাষ ঘাই এর পরিচালিত হিরো ছবিতে জ্যাকি শ্রফের সাথে জুটি ১৯৯৩ সালে সুপারহিট ছিল। তবে বলিউডে মীনাক্ষীর প্রথম ছবি পেন্টার বাবু, এই ছবি মুক্তি পেয়েছিল তেলেগু, হিন্দি দুটি ভাষাতেই।
मैं देखूंगा, मैं देखूंगा,
জুরুম, শেহেনশাহ, বিজয়, ঘায়েল, ঘাতক একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়ে গেছেন তিনি। কিন্তু সবচেয়ে বেশি দর্শকদের মন কেড়েছিল অন্য একটি ছবি, রাজেশ খান্না ও রজনীকান্ত এর বেবাফাই। কাজ করেছেন অমিতাভ বচ্চনের সাথেও। ১৯৯৩ সালের দামিনী, সেই ছবিতে মীনাক্ষীর অভিনয়ে ঝড় তুলে দিয়েছিল দর্শকদের মনে। তামিল পরিবারের মেয়ে মীনাক্ষীর জন্ম হয়েছিল ১৯৬৩ সালের ১৬ নভেম্বর ঝাড়খণ্ডে। ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক প্রতিটি নাচে ছোট্টবেলা থেকেই দক্ষ ছিলেন তিনি। দামিনী ছবিতে নাচ আজও সিনেমা প্রেমীদের মধ্যে জনপ্রিয়। কিন্তু ক্যারিয়ারে থাকা সাফল্যের মধ্যে নায়িকার কি কোনোদিনই বিতর্ক আসেনি। সঞ্জয় দত্তের সঙ্গে ইনাম ১০,০০০ ছবিতে একটি চুম্বন দৃশ্য নিয়ে সেই সময় বিতর্কের ঝড় উঠেছিল। ৯০ দশকের গায়ক কুমার শানুর সাথে নাম জড়িয়েছিল। সেই সময় কুমার শানু বিবাহিত। বলিউডের একাধিক পত্রিকা, দেশের সংবাদ মাধ্যমে তাদের নাম উঠেছিল। শানুর বউ অভিযোগ করেছিলেন মীনাক্ষীর জন্য তাদের বিবাহ বিচ্ছেদ হতে চলেছে। মীনাক্ষীকে দামি উপহার দিতেন শানু, এই কথা জানিয়েছিলেন শানুর বউ রীতা। যদিও এই নিয়ে মীনাক্ষী কোনোদিনই কোনো মন্তব্য করেননি। প্রথম বিয়ে ভেঙে যাবার পর শানুর সাথে সম্পর্ক আগের মতো আর ছিল না। কিন্তু তাদের পরিচয় হয়েছিল কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। মহেশ ভাটের জুরুম ছবিতে একটি গান ছিল। এই গানটি গেয়েছিলেন শানু। সেই গানটি পর্দায় দেখে মীনাক্ষীর সাথে বন্ধুত্ব করেছিলেন শানু।
कोई बात भी गड़ जाए।
তিনি নাকি পর্দায় দেখে মীনাক্ষীর প্রেমে পড়ে যান। বলিউড মহলের গুঞ্জন, তারা নাকি 3 বছর সম্পর্কে ছিলেন। যদিও এই কথা নিয়ে দুজন কোনোদিনই কোনো মন্তব্য করেননি। বলিউডের গায়কই নন, বলিউডের এক বিখ্যাত পরিচালকও পাগল হয়েছিলেন মীনাক্ষীর প্রেমে। তিনি রাজকুমার সন্তোষী। তিনি মীনাক্ষীকে প্রেম নিবেদন ও করেছিলেন। মীনাক্ষী রাজকুমার এর প্রস্তাব ফিরিয়ে দেন। এরপর তিনি 1996 সালে ঘাতক সিনেমায় অভিনয় করেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের সামনে আসেননি, এমনকি বলিউডের ক্যামবেকর অফার ফিরিয়ে দিয়েছেন তিনি। মীনাক্ষী বিয়ে করেন হরিশ মহীশূর নামে একজনকে। স্বামী ও 2 বাচ্চাকে নিয়ে আমেরিকায় থাকেন তিনি। রয়েছে নাচের স্কুল ও, যার নাম চেরিস ডান্স। এই স্কুল এ ভারতীয় দ্রৌপদী নাচের প্রশিক্ষণ দেন তিনি। 2016 সালে ঘায়েল ওয়ান সেকেন্ড ছবিতে একটি ছোট্ট রোলে অভিনয়ে দেখা যায় তাকে। তবে ছবির জগতে ফিরতে চাননি আর। নাচকেই জীবনের সঙ্গী করে নিয়েছেন মীনাক্ষী শেশাদ্রী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।